নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, অর্থাৎ চতুর্থ সোমবার বাবা মহাদেবের পুজো। আমরা শ্রাবণ মাসে কিন্তু সবাই কম বেশি করে থাকি। আমিও আমার নিজের মতন করে বাবা মহাদেবের পুজো করি। আর শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই চেষ্টা করি বাবা মহাদেবের পুজো করার জন্য। তো বন্ধুরা, এখানে আমি বাবা মহাদেবের পুজোর সমস্ত কিছু গুছিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে পুজোটা শুরু করব। তো এখানে দেখো ফুল, বেলপাতা, বাবা মহাদেবের মালা, বাবা মহাদেবের মাথায় দেওয়ার জন্য একটা অখণ্ড ফল, ফুল সব কিছু নিয়ে নিয়েছি। তারপরে গঙ্গার জল, চন্দনের ছেটা, ফুল, বেলপাতা, মালা সব কিছুর মধ্যে দিয়ে দিলাম চন্দনের ছেটা। এবার আমি বাবা মহাদেবের জন্য পঞ্চামৃত রেডি করে নেব। পঞ্চামৃত কিন্তু পাঁচটা জিনিস দিয়ে তৈরি করতে হয়। এখানে আমি নিলাম দুধ, তারপরে দিয়ে দিচ্ছি ঘি, তারপরে দিয়ে দেবো এর মধ্যে মধু, তারপরে দিয়ে দেব শর্করা, মানে বাতাসা দিতে পারো, চিনি দিতে পারো, কিংবা মিছরিও দেওয়া যেতে পারে। তারপরে দিয়ে দেবো দই। এই পাঁচটা জিনিস দিয়েই কিন্তু পঞ্চামৃত তৈরি করতে হয়। বাতাসাটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ঘি, মধু, দই সব কিছু সুন্দর করে ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। বাবা মহাদেবের জন্য পঞ্চামৃত কিন্তু আমি এইভাবেই তৈরি করি। তো দেখো বন্ধুরা, সব কিছু সুন্দর করে মিশিয়ে নিয়েছি, পঞ্চামৃত রেডি হয়ে গেছে। এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি সুন্দর করে। এবারে আমি বাবা মহাদেবের পুজো শুরু করব। সবার প্রথম বাবা মহাদেবকে আমি স্নান অভিষেক করাবো পঞ্চামৃত দিয়ে। তো এখানে একটা আমি থালা নিয়ে নিয়েছি। কাঁসার থালার মধ্যে এরকমভাবে একটা ওম চিহ্ন এঁকে নিচ্ছি কেশর চন্দন দিয়ে। ওমটা সুন্দর করে এঁকে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে একটা বেলপাতা দিয়ে দেব। বেলপাতার উপরেও কেশর চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। আর তারপরে আমি বাবা মহাদেবকে এই বেলপাতাটার উপরে বসিয়ে নেব।
বাবা মহাদেবকে বসিয়ে দিচ্ছি, নন্দী মহারাজকেও বসিয়ে নেব। বাসুকী নাগ, নন্দী মহারাজ সবাইকে একসাথে সুন্দর করে স্নান অভিষেক করিয়ে নেব।
নন্দী মহারাজকে পাশে বসিয়ে নিলাম আর ত্রিশূলটাও রেখে দিলাম। এবার আমি বাবা মহাদেবের মাথায় ঘি নিবেদন করে দিচ্ছি। তারপরে ঘিটা সুন্দর করে বাবা মহাদেবকে মাখিয়ে নেব সুন্দর করে, এবং নন্দী মহারাজকেও একটু ঘি মাখিয়ে নেব সুন্দর করে, ভালো করে ঘিটা মাখিয়ে নিচ্ছি। এবার আমি বাবা মহাদেবের মাথায় মধু নিবেদন করে দিচ্ছি। মধু নিবেদন করে দিলাম। এবার মধুটাকেও একটু সুন্দর করে বাবা মহাদেবের গায়ে সুন্দর করে চারপাশে ভালো করে মাখিয়ে নেব এবং নন্দী মহারাজকেও একটু ঘি মাখিয়ে নেব। বাবা মহাদেবকে যেরকমভাবে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করায়, আমি কিন্তু নন্দী মহারাজকেও, বাসুকী নাগ সবাইকেই কিন্তু সেরকম একইভাবেই স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। এবার আমি বাবা মহাদেবের মাথায় দই দিয়ে দিচ্ছি, দই নিবেদন করে দিলাম। তারপরে নিবেদন করে দিচ্ছি শর্করা, চিনি দিয়ে দিচ্ছি, চিনি নিবেদন করে দিলাম। এবার একটু পুষ্প নিবেদন করে দিচ্ছি, পুষ্পা দিয়ে পুষ্প অভিষেক করে নিলাম বাবা মহাদেবের। এইবার সব শেষে আমি যে পঞ্চামৃতটা রেডি করে রেখেছিলাম সেই পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমমৃতাৎ। নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমমৃতাৎ। নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমমৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। এবার আমি গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান অভিষেক করিয়ে নেব বাবা মহাদেবের। এবার বাবা মহাদেবকে খুব সুন্দর করে ভালো করে আমি শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি। এবার আমি বাবা মহাদেবকে আসনে বসিয়ে দিলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এভাবে করে তিনটে দাগ এঁকে দিলাম, দেখতে খুব ভালো লাগে শুকিয়ে গেলে। এবারে আমি বাবা মহাদেবকে তার পছন্দের আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করছি। তিনটে নিখুঁত দেখে বেলপাতা বাবা মহাদেবের মাথায় নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার নন্দী মহারাজের মাথায় বেলপাতা নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার বাবা মহাদেবের মাথায় ধুতরা ফুল নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার ধুতরা ফল নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় কালো তিল নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় সিদ্ধি পাতা নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় একটা অখণ্ড ফল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব, জয় শিব শম্ভু। বাবার মাথায় ঠেকিয়ে আমি বেলটাকে নিচে নামিয়ে রাখলাম, কারণ বেলটা বাবার মাথায় রাখা যাচ্ছে না ওই কারণে।
এবার আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বাবার মাথায় দিয়ে দিলাম। আবারও হাতের মধ্যে ফুল বেলপাতা নিয়ে একই মন্ত্রটা বলে আমি তিনবার বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আবারও হাতের মধ্যে বেলপাতা ফুল নিয়ে ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি আর কি, সুন্দর করে বাবা মহাদেবকে একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে এবং আসনটাও একটু সাজিয়ে নিচ্ছি।
এবার আমি ভোগ নিবেদন করে দিয়েছি বাবা মহাদেবের কাছে এবং ভোগের মধ্যে বেলপাতা, ফুলের পাপড়ি দিয়ে দিলাম। বাবা মহাদেবের ভোগে তুলসী পাতা দিতে নেই। আর বন্ধুরা, আমি আমার সমস্ত দেবদেবীর পুজো সকালবেলা স্নান সেরে সমস্ত দেবদেবীর পুজো করলাম, কিন্তু তোমাদের সাথে বাবা মহাদেবের পুজোটা শেয়ার করলাম। এখন আমি ভোগ নিবেদনটা একসাথে করেছি আর ভোগ আরতিটাও আমি একসাথেই করব। মা লক্ষ্মী, নারায়ণ, রাধারানী, রাধামাধব সবার পুজো আমি আগেই করে নিয়েছিলাম। সব শেষে আমি বাবা মহাদেবের পুজোটা করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি ভোগ নিবেদনও করে দিয়েছি। এখন আমি ভোগ আরতি করব, তো তোমরা দেখতে থেকো। আর আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। এবার আমি বাবা মহাদেবের কাছে ষোলো আনা পয়সা নিবেদন করলাম। বাবার পুজো করেছি তাই ষোলো এক ষোলো আনা পয়সা নিবেদন করতে হয়। আর বাবা মহাদেবের আরতি অবশ্যই ঘিয়ের প্রদীপ দিয়ে করতে হয়। এখানে আমি ধুনো ধরিয়ে নিয়েছি আর ঘিয়ের প্রদীপও ধরিয়ে নিয়েছি। বাবা মহাদেব অত্যন্ত ভালোবাসে ধুনো, তাই জন্য অবশ্যই বাবা মহাদেবের আরতিটা আমি ধুনো দিয়ে করব। সবার প্রথম ঘিয়ের প্রদীপ দিয়ে করে নিচ্ছি।
আরতির পর শঙ্খধ্বনি বাজালাম আর তারপরে এখন আমি প্রণাম করে নিচ্ছি। ভগবানের কাছে ক্ষমা চেয়ে আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে আমার প্রণাম করে নিলাম। আর তোমাদের কেমন লাগলো আমার এই অতি সাধারণ পুজো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা।